আজ সকাল থেকেই অঝোর ঝরায় বৃষ্টি ঝরতেছে। চেনা শহরটা অচেনা লাগছে। পুরা শহরটা কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে। কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলাম। শৈশবের কথা খুব মনে পড়ছে। বৃষ্টির দিনে কত আনন্দ, সবাই মিলে একসাথে ফুটবল খেলা, সবাই মিলে একসাথে গোসল করা, বৃষ্টির পানিতে ভেজা, নদীতে গোসল করা, পুকুরে গোসল করা, কত আনন্দ। শৈশবের সেই স্মৃতিগুলো এখনো মনে পড়ে। খুব মিস করি, খুব মিস করি সেই দিনগুলো। আগেই ভালো ছিল, সেই শৈশবের স্মৃতিগুলো কতই না সুন্দর ছিল। আপনারা মিস করেন তো? অবশ্যই কমেন্টে জানাবেন।